আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিটরুট দিয়ে চাউমিন। হ্যাঁ, বিটরুট দিয়ে চাউমিন রান্না করব আজকে। তার জন্য এখানে আমি একটু গরম পানি করে নিচ্ছি, আর গরম পানির মধ্যে একটু ভিনেগার, একটু লবণ আর একটুখানি সয়াবিন তেল দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি। আর আজকে আমি ব্যবহার করব এসিআই পিওরের এই চাউমিনটা। তো এখানে আমি চাউমিনটা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি গরম পানিতে, তারপরে একটু ফুটানোর জন্য একটু ঢেকে দিব। তারপরে এখানে আমি কেটে নিয়েছি টমেটো, একটু পেঁয়াজ, একটু রসুন, এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে এখানে কেটে নিয়েছি কাঁচামরিচ, আর এখানে কেটে নিয়েছি বিটরুট এরকম লম্বা লম্বা করে। তো আপনারা চাইলে যদি বিটরুট আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা গাজরও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে চিকেন চাউমিন যেহেতু করব তাই এখানে হচ্ছে চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু আদা রসুন পেস্ট, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ, এগুলো দিয়ে খুব সুন্দর করে চিকেনটা কিছু সময় মেরিনেশন করে রাখবো। এখন মেরিনেট করে রেখে এদিকে হচ্ছে আমাদের চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা এখন ঢেলে এটা একটু ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। তারপর কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে এখানে ফার্স্টেই দিয়ে দিব মেরিনেট করে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো খুব সুন্দর করে মেরিনেট হয়ে গেছে, বেশ অনেকক্ষণই মেরিনেট করে রেখেছিলাম। তারপরে এটা একটু ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে ড্রাই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখলাম। এখানে আমরা হচ্ছে চাউমিনের যে সসটা সেটা তৈরি করে নিব। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই সস বানানোটা যত ভালো হবে চাউমিনটা কিন্তু ততটাই মজা হবে। তো আমার বাসায় যে যে সস ছিল সেগুলো আমি ব্যবহার করলাম। এখানে টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি আর ফিশ সস দিয়েছি। তো আমি এখানে তিন রকমের সস ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও অনেক রকম সস থাকলে সেগুলো ব্যবহার করতে পারেন। আর এখানে চাউমিনের সাথে যে মশলাটা দিয়েছিল সেই মশলা প্যাকেটটা আমি খুলে এখানে আমি সসের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে খুব সুন্দর করে সসটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এদিকে হচ্ছে আমার যে চিকেনটা সেটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজি নাই, খুব বেশি ভাজলে ড্রাই হয়ে যেত। তারপরে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আজকে যে চাউমিনটা রান্না করব এটা একদম কমপ্লিট একটা প্যাকেজ হবে। চিকেন থাকবে, এগ থাকবে, এখানে হচ্ছে ভেজিটেবল থাকবে। তো অবশ্যই খুব হেলদি আর খুবই মজাদার হবে আশা করছি। তো এখানে ডিমটা আমি একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করে এখানে আমি ডিমটা আবার একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে রসুনগুলো কুচি করে রেখেছিলাম, সেই রসুনগুলো তেলের উপর দিয়ে নিচ্ছি। রসুন কিন্তু একটু তেলের উপর দিয়ে যখন চাউমিন নুডলস এগুলো রান্না করা যায় অনেক অনেক সুন্দর ফ্লেভার আসে। তারপরে এখানে একে একে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি আর হচ্ছে এখানে যেই বিটরুটটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর এখানে বিটরুটের এখানে কিন্তু আপনারা চাইলে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গাজর এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি বিটরুট দিয়ে আজকে করছি। আর বিটরুট তো খুবই হেলদি একটা ভেজিটেবল আমরা জানি। তো সব কিছু এখানে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি চাউমিনগুলো দিয়ে নিচ্ছি। আর চাউমিনগুলো কিন্তু দেওয়ার আগে আমি আরেকটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তা না হলে একদম গায়ে গায়ে লেগে থাকে। তো তারপরে এখানে যে সসটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে এখন মিক্সড করে নিচ্ছি। আর একটু মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি দুই চামচ বলতে এটা খুব অনেক ছোট চামচ, এক চামচই ধরা যায়, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি।
আর এইখানে হচ্ছে যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা একদম লাস্টে দিব, কারণ না হলে টমেটো ফার্স্টে দিলে একদমই গলে যেত। তো সব কিছু একসাথে এরকম মিক্সড করে নেওয়ার পরেই চাউমিনটা রেডি হয়ে যাবে। তো শীতের সময় কিন্তু এরকম গরম গরম চাউমিন বিকেলের নাস্তাতে খুবই মজা লাগে। আর চাউমিনটা সত্যি অনেক মজা হয়েছিল। এখানে চিকেন, বিটরুট সব কিছু আলাদা আলাদা ফ্লেভারের ছিল। যখনই এগুলো নিয়ে চাউমিনটা মুখে নিচ্ছি খুবই মজা লাগছিল। আর আমার ছেলেরও মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে। তো ও বলেছে যে কালকে স্কুলে যাওয়ার সময় ওইটা টিফিনও নিয়ে যাবে। তো আজকে এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কালকে আবার স্কুলে যাওয়ার সময় এটাই নিয়ে যাবো, মজা।
অনেক মজা। কালকে স্কুলে যাওয়ার সময় টিফিন নিয়ে যাবে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।